Hello and welcome in our official YouTube channel GS Masterclass. তোমাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা নিয়ে এসেছি আমাদের কম্পিউটারের দ্বিতীয় ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমাদের কম্পিউটারের উপরে একটি ক্লাস করানো হয়ে গিয়েছে। তোমরা যারা অবশ্যই ক্লাসটি দেখোনি তোমরা ক্লাসটি দেখে নিও। এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা সেই ক্লাসটির লিঙ্ক দিয়ে দেবো। তাছাড়া তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটি সাবজেক্টের ক্লাসকে তোমরা দেখতে পারো। আজকে আমরা অধ্যায়ভিত্তিক, তোমরা জানো সকলে যে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার অধ্যায়ভিত্তিক আলোচনা করি এবং সেই ক্লাসের এমসিকিউ নিয়ে ডিসকাশন করি। তো আমাদের প্রথম চ্যাপ্টারটি অলরেডি করানো হয়ে গিয়েছে। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় আলোচনা করব, সেটি হয়ে যাবে আমাদের হার্ডওয়্যার। এই হার্ডওয়্যারের ওপর আমাদের বিগত বছরে যতগুলো প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা এই ক্লাসে ডিসকাশন করব। মেনলি pyq কোয়েশ্চেনগুলো থাকছে। তো এই কোয়েশ্চেনগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তো দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন আমাদের রয়েছে, একটি ডুয়াল লেয়ার ব্লু ডিস্ক সর্বোচ্চ কত পরিমাণ ডাটা সঞ্চয় করে রাখতে পারে? এই কোয়েশ্চেনটি আমাদের WBCS men's 2019 সালে আসা কোয়েশ্চেন। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে যেন প্রত্যেকটা ভিডিওর সর্বপ্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই প্রথম প্রশ্নের জন্য আমাদের অপশান রয়েছে 20 GB, 30 GB, 40 GB, option ডিতে রয়েছে 50 জিবি। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number D. Option number D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার, অর্থাৎ 50 জিবি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। Option number D is the right answer, option number D. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 2। 2 নম্বর কোয়েশ্চেন আমাদের রয়েছে, নিম্নলিখিতদের মধ্যে কোনটি গ্রাফিক অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহৃত হয়? এই কোয়েশ্চেনটি আমাদের WBCS men's 2019-এ আসা কোয়েশ্চেন। তো এই ক্ষেত্রে আমাদের অপশান রয়েছে জয়স্টিক, মার্জ, লাইট পেন আর অপশান ডিতে রয়েছে কোনোটিই নয়। তো 2 নম্বর প্রশ্নের আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number C light pen. Option number C light pen হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 3। 3 নম্বর কোয়েশ্চেন রয়েছে আমাদের, মডেম ব্যবহার করা হয়। অপশান এতে রয়েছে অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে পরিবর্তিত করার জন্য, অপশান বিতে দেখতে পাচ্ছি আমরা সিগন্যাল মডুলেট করার জন্য, অপশান সিতে রয়েছে উভয় কাজের জন্য আর অপশান ডিতে রয়েছে কোনোটিই নয়। তো 3 নম্বর প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number C. Option number C হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক আনসার, অর্থাৎ উভয় কাজের জন্য আমাদের মডেম ব্যবহার করা হয়ে থাকে। Option C is the right answer, option C. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 4। 4 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, লেজার প্রিন্টার কি ধরনের লেজার ব্যবহার করা হয়, অর্থাৎ লেজার প্রিন্টারে কি ধরনের লেজার ব্যবহার করা হয়ে থাকে। এই কোয়েশ্চেনটি আমাদের WBCS men's 2015 সালে আসা কোয়েশ্চেন। অপশন রয়েছে dye laser, gas laser, semiconductor laser আর অপশন ডিতে রয়েছে এক্সিমার লেজার।
তো 4 নম্বর প্রশ্নে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C. Option number C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ সেমিকন্ডাক্টর লেজার আমাদের লেজার প্রিন্টারে ব্যবহার করা হয়ে থাকে। Option number C is the right answer. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 5। 5 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, 5 নম্বর কোয়েশ্চেন দেওয়া রয়েছে লেজার প্রিন্টার কার উদাহরণ? Line printer, dot matrix printer, page printer, option ডিতে রয়েছে কোনোটিই নয়। এই কোয়েশ্চেনটি আমাদের WBCS men's 2019 আসা কোয়েশ্চেন। 5 নম্বর প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number C. Option number C page printer হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার, অপশন নাম্বার সি। প্রত্যেকটি কোয়েশ্চেন আমরা বিভিন্ন পরীক্ষায় আসা বিগত বছরের কোয়েশ্চেন সেগুলো নিয়ে ডিসকাশন করছি। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিও আপডেটের জন্য। 6 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, কম্পিউটারে কোন স্টোরেজ মাধ্যমটিকে সাধারণত পরিবর্তিত করা যায় না? অপশন এ রয়েছে রোম, অপশন বিতে রয়েছে র্যাম, অপশন সিতে রয়েছে হার্ড ডিস্ক, অপশন ডিতে রয়েছে ফ্ল্যাশ ড্রাইভ। তো 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number A. Option number A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 7। 7 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি আউটপুট ডিভাইস নয়? এই কোয়েশ্চেনটি আমাদের SSC CHSL 2018 সালে আসা কোয়েশ্চেন। এই ক্ষেত্রে অপশন রয়েছে জয়স্টিক, হেডফোন, প্লটার আর অপশন ডিতে রয়েছে প্রজেক্টর। তো 7 নম্বর প্রশ্ন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ, জয়স্টিক হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। Option number A joystick is the right answer. Next question, question number 8। 8 নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, কম্পিউটারের প্রসেসর নিম্নলিখিত অংশগুলি দিয়ে তৈরি। SSC CHSL 2018 সালে আসা কোয়েশ্চেন। অপশন এতে রয়েছে সিপিইউ ও মেন মেমোরি, অপশন বিতে রয়েছে আমাদের হার্ড ডিস্ক ও ফ্লপি ড্রাইভ, অপশন সিতে রয়েছে মেন মেমোরি ও স্টোরেজ, আর অপশন ডিতে রয়েছে কন্ট্রোল ইউনিট ও ALU। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে question number 8, option number D আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অর্থাৎ কন্ট্রোল ইউনিট অ্যান্ড ALU এই প্রশ্নের সঠিক উত্তর, control unit and ALU, option number D is the right answer. Next question, question number 9। 9 number question আমরা দেখতে পাচ্ছি, মেন মেমোরি ড্যাশ সাথে সমন্বয় রেখে কাজ করে থাকে। এই কোয়েশ্চেনটি আমাদের ব্যাংকিংয়ে আসা কোয়েশ্চেন, IBPS 2011 আসা কোয়েশ্চেন। এই ক্ষেত্রে অপশন দেখতে পাচ্ছি RAM, CPU, Intel, function keyboard, function card. তো 9 নম্বর প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B. Option number B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার, CPU হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 10, 10 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, সমস্ত লজিক্যাল ও ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন কম্পিউটারের ড্যাশে হয়। অর্থাৎ সমস্ত লজিক্যাল ও ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন কম্পিউটারের কোথায় হয়ে থাকে? এলাহাবাদ ব্যাংক পিও 2011 সালে আসা কোয়েশ্চেন। এক্ষেত্রে অপশন রয়েছে সিস্টেম বোর্ড, অপশন বিতে রয়েছে সিপিইউ, অপশন সিতে রয়েছে মাদারবোর্ড, অপশন ডিতে রয়েছে মেমোরি। তো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন নাম্বার বি, সিপিইউ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সিপিইউ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 11। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে ও তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। এই কোয়েশ্চেনটি আমাদের এসবিআই 2009 সালে আসা কোয়েশ্চেন। কোয়েশ্চেন কি আছে? কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি অন স্ক্রিন। দুটি আউটপুট ডিভাইস হলো, অপশন এতে রয়েছে মনিটর ও প্রিন্টার, অপশন বিতে রয়েছে ফ্লপি ডিস্ক ও সিডি, অপশন সিতে রয়েছে কিবোর্ড ও মাউস, আর অপশন ডিতে রয়েছে কোনোটিই নয়। তো 11 নম্বর প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার এ, মনিটর ও প্রিন্টার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। Monitor O printer, option number A is the right answer. Option number A is the right answer. Next question, question number 12, 12 number question দেখতে পাচ্ছি, বহুল ব্যবহৃত ইনপুট ডিভাইসগুলি হলো মাইক্রোফোন ও প্রিন্টার, স্ক্যানার ও মনিটর, ডিজিটাল ক্যামেরা ও স্পিকার, অপশন ডিতে রয়েছে কিবোর্ড ও মাউস। এই কোয়েশ্চেনটি আমাদের এসবিআই 2009 সালে আসা কোয়েশ্চেন। এই প্রশ্নটির সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি, কিবোর্ড ও মাউস। কিবোর্ড ও মাউস হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, option number D. Next question, question number 13, 13 number question কি রয়েছে আমাদের দেখতে পাচ্ছি, নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি ইনপুট ডিভাইস নয়? এই কোয়েশ্চেনটি এসবিআই 2009 সালে আসা কোয়েশ্চেন। কিবোর্ড, জয়স্টিক, মনিটর নাকি অপশন ডিতে দেওয়া আছে মাইক্রোফোন। তো 13 নম্বর প্রশ্ন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C, option number C monitor হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি ইনপুট ডিভাইস নয় বলেছে, তাই এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number C monitor. Next question, question number 14, কম্পিউটারের কিবোর্ডের কাজ কি? এসবিআই 2009 সালে আসা কোয়েশ্চেন। প্রিন্ট করা, ইনপুট করা, টাইপ করা, ইনপুট ও আউটপুটের মাঝামাঝি কাজ। তো কোয়েশ্চেন নাম্বার 14-এর সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার বি, ইনপুট করা। ইনপুট করা হয়ে যাবে কিবোর্ডের মেন কাজ। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 15, 15 নম্বর কোয়েশ্চেন আমাদের বলা আছে নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি আউটপুট ডিভাইস, অর্থাৎ এখানে আউটপুট ডিভাইসের কথা বলা হয়েছে, আউটপুট ডিভাইস কোনটি? তো এই ক্ষেত্রে আমাদের অপশন দেখতে পাচ্ছি, অপশন দেওয়া আছে আমাদের প্রিন্টার, মনিটর, অপশন সিতে দেওয়া আছে মাউস, আর অপশন ডিতে দেওয়া আছে এ ও বি উভয়েই। তো 15 নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার ডি, অর্থাৎ এ বি উভয়েই, এ ও বি উভয়েই। এতে আছে আমাদের প্রিন্টার এবং বিতে আছে মনিটর, তাহলে এই দুটোই হয়ে যাবে আমাদের আউটপুট ডিভাইসের example. Next question, question number 16, 16 number question আমরা দেখতে পাচ্ছি, নাম্বার প্যাডকে যদি ডিরেকশনাল অ্যারোর মতো ব্যবহার করতে হয় তাহলে প্রেস করতে হবে নাম্বার লক নাকি ক্যাপস লক নাকি অ্যারো লক নাকি শিফট? এই কোয়েশ্চেনটি আমাদের এলাহাবাদ ব্যাংক পিও 2011 সালে আসা কোয়েশ্চেন। তো 16 নম্বর প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে option number A, number lock হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 17, 17 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি কন্ট্রোল অল্টার ও শিফটকে বলা হয় ড্যাশ কি? এসবিআই 2011 সালে আসা কোয়েশ্চেন। অপশন রয়েছে এক্ষেত্রে মডিফায়ার, ফাংশন, অ্যালফানিউমেরিক, অ্যাডজাস্টমেন্ট। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার এ, মডিফায়ার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক answer. Option number A is the right answer. Next question, question number 18, 18 number question আমরা দেখতে পাচ্ছি, এই কোয়েশ্চেনটি বহু পরীক্ষায় বহুবার এসেছে। MICR A C বলতে বোঝায়, অর্থাৎ সি এর ফুল ফর্মটা কি? এলাহাবাদ ব্যাংক 2011 সালে আসা কোয়েশ্চেন। এই ক্ষেত্রে অপশন দেখতে পাচ্ছি code, colour, computer and character. তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে question number 18, option number D, option number D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 19, 19 নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, কম্পিউটারের যে কাজটি করা হচ্ছে সেটি দেখায় কোন অংশে? এসবিআই 2009 সালে আসা কোয়েশ্চেন। র্যাম, প্রিন্টার, মনিটর আর অপশন ডিতে আছে রোম। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে 19 নম্বর question option number C, option number C monitor হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। অর্থাৎ কম্পিউটারের যে কাজটি করা হচ্ছে সেটি দেখাবে কোথায় না মনিটর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 20, 20 নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে OCR এর সম্পূর্ণ নাম কি? IBPS 2009 সালে আসা কোয়েশ্চেন। তো এই 20 নম্বর প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number A, option number A হয়ে যাবে সঠিক উত্তর, optical character recognition, optical character recognition হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, option number A. Next question, question number 21, 21 number question, নিম্নলিখিত কোনটি হার্ডওয়্যারের উদাহরণ নয়? সিন্ডিকেট ব্যাংক 2010 সালে আসা question. MP3 file, keyboard, monitor and mouse, এই চারটা অপশনের মধ্যে সঠিক আনসার হয়ে যাবে আমাদের question number 21, option number A, MP3 file হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, option number A. Next question, question number 22, 22 নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এমন একটি যন্ত্র যা কম্পিউটারকে প্রয়োজনে বিদ্যুৎ সরবরাহ করে ভোল্টেজ নিয়ন্ত্রণ করে তা হলো? সিন্ডিকেট ব্যাংক 2010 সালে আসা কোয়েশ্চেন। PSU, USP, UPPS, UPS। তো এই চারটা অপশনের মধ্যে 22 নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার ডি, UPPS হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 23, 23 নম্বর প্রশ্ন আমাদের দেওয়া আছে, কম্পিউটারের মস্তিষ্ক হলো একটি মাইক্রোপ্রসেসর এবং এর অপর নাম হলো মাইক্রোচিপ, মাইক্রোচিপ আর ম্যাক্সোচিপ, ম্যাক্সো প্রসেসর আর ক্যালকুলেটর। এলাহাবাদ ব্যাংক 2011 সালে আসা কোয়েশ্চেন। তো এই প্রশ্নের কোয়েশ্চেন নাম্বার 23, 23 নম্বর কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার এ, মাইক্রোচিপ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, মাইক্রোচিপ। মাইক্রোপ্রসেসরের অপর নাম মাইক্রোচিপ হয়ে যাবে। Next question, question number 24, 24 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি সিডি এর সাহায্যে আমরা কি জানতে পারি, আমরা কি করতে পারি? এসবিআই 2009 সালে আসা কোয়েশ্চেন। পড়তে, লিখতে, পড়তে ও লিখতে উভয়, অপশান ডিতে রয়েছে কোনোটিই নয়। তো 24 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার এ, পড়তে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 25, 25 নম্বর কোয়েশ্চেন রয়েছে RAM এর পূর্ণরূপ কি? তো এটার সঠিক আনসার হয়ে যাবে option number B, option number B, random access memory. এটা হয়ে যাবে ফুল ফর্ম RAM এর, র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে রোম এর ফুল ফর্ম কি। তোমরা অবশ্যই এটা আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের এটা হোমওয়ার্ক হিসেবে থাকলো। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 26, 26 নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে এলসিডি মনিটরের পূর্ণরূপ কি? অপশান দেওয়া আছে liquid crystal display, light control display, option সিতে দেওয়া আছে লো কালার ডিসপ্লে, অপশান ডিতে দেওয়া আছে লার্জ কালার ডিজাইন। এটিও তোমাদের হোমওয়ার্ক হিসেবে রাখা হয়েছে, অবশ্যই এই কোয়েশ্চেনের আনসার তোমরা কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, এবং তোমরা নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলকে thank you ভিডিওটির সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে।